এই হ্যাটট্রিকটাই হচ্ছে না কেন আমি বুঝতে পারলাম না বুঝো।
হ্যাটট্রিকটা যে কেন হচ্ছে না বুঝতে পারছি না আমিও।
কি মাছ রে? ছুচো বলা।
ছুচো বলা হ্যাটট্রিক হয়ে গেছে, হ্যাটট্রিক হয়ে গেছে, come on, let's celebration.
এ কাই নাই
এই কাল এসছে বন্ধুরা। বাহ,
শুকনো জায়গা খুঁড়ে কাদা লাগবে না,
কাদা লাগবে না খুঁড়ে?
খুঁড়ে কাদা লাগতে দেওয়া যাবে না।
ও না
দেখো পায়ে এক ফোঁটা কাদা লাগেনি।
কি অবস্থা, কাদা লাগাবে না কেউ পায়। এ আজকে পঞ্চমীর গন্ধ না?
কোথাও লাগে না। আজকে পঞ্চমীর গুণ।
বাহ বন্ধুরা, গনের সবে শুরু, মানে মাছ ধরাও শুরু হবে এবারে।
মাছ ধরা স্টার্ট।
প্রবলেম বন্ধুরা একটাই যে আমাদের মানে একটা বোট বানাতে হবে। নৌকাটার পরিস্থিতি খুব খারাপ, কারণ ছোট তো, আর আমরা ছজন লোক, বুঝতেই পারছেন, ছোট নৌকা একটু অসুবিধা হয়ে যায়। তবে আপনাদের আশীর্বাদ থাকলে বন্ধুরা খুব শিগগিরই আমরা বোট বানাবো।
কি পরিবেশ আজকে এই তো জীবন,
বেশি না, বেশি না, ওইটা দেখো আর এইটা নিয়ে বেরো, ওইটা দেখো আর এইটা নিয়ে বেরো।
মনে এইটাই ওঠো আর ওইটার কথা মনে করো।
যাক না যেদিকে যেতে চাই মন।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Sundarban vlog and fishing চ্যানেলের একটি নতুন ফ্রেশ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকের বন্ধুরা পঞ্চমীর গণ, আর বেরিয়ে পড়লাম fishing করার উদ্দেশ্যে। নৌকাটা একটু ছোট, তবুও কোনো ব্যাপার না, ঠিক চালিয়ে নেবো।
হ্যাঁ তাও হয়ে যাচ্ছে, ম্যানেজ করে।
এ দুপুরে খাবো কি রে?
দুপুরে খাওয়ার জন্য হচ্ছে ডাল নিয়ে এসেছি।
ডাল নিয়ে এসো?
আজকে ডালের মাথা কাটবো।
হ্যাঁ আর
আবার সেই ডাল আর আলু মাখা নাকি?
ব্যাস ঢাল ধাক্কা লাগা।
না ঠেলো ঠেলো,
ফাইনালি বন্ধুরা আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। এই যে আমাদের পাইলট, এখানে চার কাটা হচ্ছে, আর এখানে চার গাথার লোক দুজন।
একদম আমাকে দিলেই গাঁথা শুরু করবো, দেবে আর খাবো, দেবে আর
ইয়ে বসে গেছি।
ঠিক আছে, হ্যাঁ দেবে আর খাবে।
খাবো। ছোট নৌকো আর এতগুলো লোক, আর যে হাওয়া হচ্ছে বাইরে, সত্যি মারাত্মক রিস্কের জায়গা।
হ্যাঁ
ঢেউ হচ্ছে বাইরে, আর একদিন তো ওয়েদার খুবই খারাপ, আর গরম পড়ে যাচ্ছে।
হ্যাঁ, আরো গরম পড়ছে আস্তে আস্তে, সামনে আরো হবে কিন্তু।
এরপরে এই নিয়ে বেরোনো খুব খুব রিস্ক, বেরোনো যাবে না,
এরপরে আর বেরোনো যাবে না এই নৌকা নিয়ে, বেরোনো যাবে না তো।
না এরপরে আমাদের খেয়াতড়ি বসায় দেবো, বুঝলে তো?
বেরোনো যাবে, ডুবে যাবে।
হ্যাঁ খাওয়া দাওয়া বসা তো
দিয়ে তারপরে আমরা বড় নাও নিয়ে বেরোবো।
টলার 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 নিয়ে বেরোবো আমরা।
লৌকবিলাস করবো গিয়ে আমরা।
নৌকো বিলাস।
নৌকো বিলাস করবে বলছে বুধ।
লৌকবিলাস।
এতে যদি পাল তুলে দেওয়া হয়,
ও
পাল তুলে দিলে ধরে রাখতে পারবি না সুদীপ, ধরে রাখতে পারবি না তখন, যে রানিং এ ছুটবে।
হ্যাঁ তখন নৌকো উড়বে।
আর ছোট নৌকা না উড়ে উড়ে যাবে।
ওটাও ধরতে পারবে না তারাই লাগে।
আচ্ছা বন্ধুরা, ছোট নৌকা তো, এটা ইচ্ছা হলো এই ব্রিজের নিচ থেকে যাবো আজকে।
আমার কোন জায়গাতে নিচ্ছ?
একটা শখ, ছোটখাটো শখ।
ঠুকে দেওয়া দেখতে পাচ্ছি আমি।
না না, পাকার ড্রাইভার না
হেভি ড্রাইভার।
তেরি।
তোর মামা
তোমার ড্রাইভার একটা মেডেল দাও।
এই আস্তে আস্তে আস্তে
আরে না রে, টাচই হবে না।
চাষ হবে না।
সাবাস।
ড্রাইভার ভালো, ড্রাইভার একটা মেডেল দাও।
চলো বেরিয়ে এলাম। fishing করতে খুব বেশি দূর যাবো না, এই জেটি ঘাট থেকে বেরোলাম, ওই সামনে খাওয়া দেবো, ওই সোজা করে।
বন্ধুরা নদী যেন ফুলে উঠেছে একদম জোয়ারের জলে, তাই না?
পুরো ভরে গেছে জল,
হ্যাঁ, আর এত সুন্দর মনোরম পরিবেশ লাগছে, হালকা মেঘলা ওয়েদার, জল ভর্তি নদীতে একদম।
নদীতে জল থাকলে আরো দারুণ লাগবে, হালকা হালকা হাওয়া চলছে।
একদম মিষ্টি ওয়েদার একদম।
হ্যাঁ
এই মেঘলা
হ্যাঁ, ঠিক এরকম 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 সিচুয়েশন।
না রে মন।
কবে যাব কবে পাবো আমি তোমার।
না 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 না।
এই চুপ করে, কপিরাইট মেরে দেবে। এই শুভেন্দু নামায় দে আমারে,
পারে নাও পারে নাও।
এই পারে নাও, পারে নাও, ক্যামেরা মেরে পারে নাও।
আমার নামায় দে, তারপর গান গাবি তুই।
এই
গান আর গাবো না।
আমার সহ্য করা যায় না।
এই কান দিয়ে যেন মানে গরম শিখ ঢুকছে।
উপস্থিত দর্শক মণ্ডলী, আমি যা ভুল করেছি আর করবো না।
তাহলে বড়শি কিন্তু গাঁথা আমাদের কমপ্লিট হয়ে গেল। আর এই যে কিন্তু আমাদের লাস্ট বড়শি।
লাস্ট মিনিট বুধো, তুমি রেডি?
লাস্ট একদম রেডি,
হ্যাঁ তুত্রি মা মাছ দেবা।
বসি ফেলো, বুধো বসি ফেলো।
আর আজকে কিন্তু বন্ধুরা আমরা হেরোর ভিতরে বড়শি দিতে দিতে বিদ্যার দিকে বেরিয়ে যাবো একদম। আর এই যে খাড়িটা আগে আমরা বড় বড় মাছ পেয়েছি যেটা, তো আজকে একটা চান্স নিচ্ছি যে কি হয় লাঠি ভোলা, জাওয়া মাছ, তেলে ভোলা, এই সমস্ত মাছ।
লাঠি ভোলা যাবা
আর আজ কিন্তু বড়শি আমাদের কুচো বড়শি আছে, এই মানে বড় সাইজের যে বড়শিটা ওই বড়শিটা দেবো না, কুচো বড়শি দিচ্ছি। দেখা যাক কি হয় আজকে।
বুধো ভাই রেডি?
একদম।
তুমি রেডি তো?
চলো
তাহলে ফেলে দিলাম।
তাহলে আমি সামনে বসে বইটা পেয়ে দিলাম, বুঝলে?
আমরা সবাই ভাই দাও।
আমি সামনে বসে বইটা পেয়ে দিচ্ছি।
চলো
রকেট করতে, রকেট করতে, চলো যাচ্ছি এই তো আরো রানিং, চলো
রকেট, চলো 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 চলো। আরে পড়ে আমাদের। বন্ধুরা বসে গোছানো রেডি, আর এদিকে আমাদের বৈশালও রেডি।
একেবারে রেডি। থুতুটি পানির মোটা মাছ পড়েছে মোটা মোটা।
দাও মা গো, দিও মা, আজকে দিও মা।
হ্যাঁ
গঙ্গা জল দিয়ে দেবো তো সবার মাথায়।
বুদ্ধ বুদ্ধ বুদ্ধ।
চলে গেছিল কবে? বসে জলে চলে চলে
হ্যাঁ, সূর্যমণি বসে বসে ফেলতে ফেলতে কেসটা কি হয়েছে, হ্যাঁ রাত্রেবেলা দেখি বুধ বসে ফেলতে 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 উমা দেখি বুধ বসে সাথে চলে চলে যাচ্ছে ওইদিকে স্রোতে। আর আমি ভাবছি কোথায় না কোথায় বাদ গেছে, আমি আর লেজ ছাড়তেছি এরকম করতে করতে। আর সুমন বলে কি হলো?
মানে যেটুকু কম দেওয়ার দরকার সেটুকু আর একটু বেশি করে
এক কায়দা হয়েছিল একটা,
আর আমি ভাবছি কোথায় বাইতে বুঝতে গেছে সিঁড়ি বুড়ি গেলি, ওর জন্য আমি আরো লেজ ছাড়তেছি।
বাঁধেনি। কি হয়েছিল ঘটনাটা? হাওয়ার টান এদিকে জলের টান দিচ্ছে তো, আর বড়শি রয়েছে হাতের গোড়ার ধরে, আমি ছাড়তেও পারছি না, ছাড়লি হাতে বাঁধে যাবে। ওই বড়শি লেদ ধরে আমি লাফ দিয়ে পড়ি, হয় ইচ্ছায় লাফ দিছি।
ও মানে স্বইচ্ছায় লাভ দিছিলি? ও ফোটার ভয়ে স্বইচ্ছায় লাভ দিয়েছে।
কতদূর বসি বেলা
আরে হয়ে গেছে প্রায়, আর হাফ বাকি আছে, হাফের একটু বেশি হয়ে গেছে।
মাজা ব্যথা করতেছে।
আমার আজকে পুরো চিংড়ি মাছ কাটা পুরো কমপ্লিট।
মজা।
তাহলে আমি কি ধরবো দাঁড়টা নাকি?
আসো আসো, ধরো তো, ধরো ধরো একটু ধরে দাও।
ধরে দিই একটু দাঁড়টা সরো, সেটা অনেকক্ষণ দিয়ে পাচ্ছে।
সুদীপের কষ্ট হয়ে গেছে, সুদীপ সেই অনেকক্ষণ দিয়ে পাচ্ছিল কিন্তু।
সুন্দর তো সেই মুখের দিয়ে বেরোচ্ছে।
কিন্তু হিসেব করে বাবা, শান্তনু সরে দড়ি কিন্তু হিসেব করে বাবা।
এবার আস্তে আস্তে।
না জোরে বাবা বুধরে দেখি।
কি বুধ ভাই কত দূর?
হয়ে গেছে, আর বেশি নেই, 10 ফুট আছে।
একদম অল্প করে বসে আছে, 10-12টা মতো আছে।
কই দেখি কটা আছে? হ্যাঁ তো হয়ে গেছে প্রায়।
হয়ে গেছে, হয়ে গেছে না?
আচ্ছা রান্না বান্না আজকের উপরে উঠে করলে কেরম হয় বলো তো?
হ্যাঁ পারবো না,
নো হ্যাঁ
এই তো ফাঁকা একটা জায়গা রয়েছে সুন্দর।
ফাঁকা জঙ্গলে উঠে রান্না বান্না।
ছোট নৌকা, এর ভিতর খালি কিছু হিজিমিজি করে লাভ নেই। উপরে বন্ধুরা দারুণ জায়গা দেখুন একবার। ও ওই নদীর পাড়ে গিয়ে রান্না বান্না চলবে আজকে।
ওয়েদারটাও সেই ওয়েদার, মেঘলা ওয়েদার।
যা যাই বন্ধুরা, বসি বেলা কিন্তু কমপ্লিট। এই ভাই লোক, এবার রান্না বান্না তো করতে হবে।
এই তো এই উপরে চলে যাবো।
রোদ উঠেছে দেখ, মাটিতে পা দিতেই বন্ধুরা রোদ উঠে গেল।
Lovely weather.
আচ্ছা এই লাভলি ওয়েদার দেখে তো
কিছু খাওয়ার কিছু নেই?
খাবার কি আছে? খাবারের প্রতি হ্যাঁ, আগের দিনের মুড়ি চানাচুর আছে বলে
হ্যাঁ, মুড়ি চানাচুর আছে এখানে।
হে মুড়ি যাবে বাই কর, আমার খিদে পাইছে, তারপরে ভাত তরকারি হয়ে যাবে, বেশি সময় লাগবে না।
ওই খাতে লাগিয়ে আর তার ভিতর ভাত তরকারি রান্না করবে।
বসাতে হবে।
হ্যাঁ
পরিবেশটা কিন্তু খুব দারুণ, দেখুন একবার। ওই সামনে বিদ্যাধরী নদী, আর এই হচ্ছে আমাদের হেরোভাঙা নদী।
ছোটবেলা খুব ক্রিকেট খেলেছিলাম।
চাপিয়ে দিলাম।
হাতসুত আজকে বাড়িতে আনা হয়নি, তা একটা বড়শি পেয়েছে, সেটা থেকে এখন হাতসুত বানানো হবে।
হ্যাঁ ওতে থাকবে। ওকে নৌকো
কি সুতোর হাতসুত? বাহ, হাতসুত চালা হয়ে গেল।
হ্যাঁ
সব নৌকা এখন পাল লাগানো,
হ্যাঁ সবাই বেরিয়ে যাবে, সব কাঁকড়া ধরতে যাবে তাই যাবে।
সব কাঁকড়া হতে হবে। বন্ধুরা গণেশ শুরু, আর সবাই কিন্তু বেরিয়ে যাচ্ছে কাঁকড়া ধরতে। এরা এই যে আজকে যাচ্ছে, আসবে 5-6 দিন পরে, তাই না?
হ্যাঁ, এই গোন যাবে মহানি পড়ার আগে আগে
হ্যাঁ আসবে
হ্যাঁ
ঢুকে যাবে।
আসবে, তবু 6-7 দিন লেগে যাবে।
6-7 দিন লেগে যাবে। কিন্তু ওয়েদার দেখে তো মনে হচ্ছে বৃষ্টি হবে।
বৃষ্টি হবে মনে হচ্ছে তো।
বৃষ্টি হলে করবো কি, তামুড়িতে বসে থাকতে হবে।
তাবু রয়েছে নৌকোয়।
কি দিচ্ছ?
ফোড়ন যাচ্ছে, ডালে ফোড়ন।
বাহ বন্ধুরা, আলু কিন্তু এখানে সেদ্ধ করা হয়ে গেছে, আর ডালও সেদ্ধ কমপ্লিট।
হালকা কাঁচা রসুন দিয়ে দেবো, পেঁয়াজ
হালকা একটু কাঁচা রসুন আর একটু পেঁয়াজ।
দাও ছেড়ে।
এ হয়ে গেল, হয়ে গেল।
ঘটি গরম, ঘটি গরম।
আজকের বিরাট খাওয়া দাওয়া বন্ধুরা, 300 গ্রাম ডাল দিয়েছি, পুরো একদম বিয়ে বাড়ির গাঢ় ডাল হবে।
মঙ্গল তুমি তো বলে 100 গ্রাম নিয়ে এসছো।
সরি,
এটা তো আমি মিক্সে দেখা হলো।
কেমন মেঘলা ওয়েদার ছিল, পুরো রোদ সিলি ওয়েদার হয়ে গেছে আবার।
এখন আবার কি রোদ উঠে গেল।
বন্ধুরা অবশেষে আমাদের ডাল রান্না সমাপ্ত হলো।
কমপ্লিট ডাল।
ডালে বোধহয় একটু লঙ্কাটা কম হয়েছে, চেক করে দেখলাম তো।
লঙ্কা
একটু ঝাল কম হবে কিন্তু ডালটা খুব সুন্দর হবে, এইটুকুনি বলতে পারি।
হ্যাঁ একটু ঝাল কম হবে, হ্যাঁ টেস্টি হবে ডালটা বেশ।
আমি রান্না করেছি বলে কিন্তু আমি বলছি তা না।
না না ঠিক আছে, খাওয়ার পরে বোঝা যাবে।
খাওয়ার পরে বোঝা যাবে কিরকম হচ্ছে।
বন্ধুরা এখন সময় ঠিক বেলা 1:30, আর আমাদের কিন্তু রান্না বান্না একদম কমপ্লিট, আর সবাই খেতেও বসে গেছে দেখুন।
কেউ আর রেস্ট নেই, মানে রান্না হতে না হতে সবাই বসে গেছে।
চিংড়ি মাছ,
আলু সিদ্ধ ডাল আর চিংড়ি মাছ। এইবার চিংড়ি মাছ দাও।
হ্যাঁ, লাস্টে আবার আমাদের চারের চিংড়ি মাছও রয়ে গেছিল, চিংড়ি মাছ দিয়ে আবার একটা মেনু হয়েছে এখানে। কি হ্যাঁ ভাজাই হয়েছে, ভাজা না তরকারি এটা,
চিংড়ি মাছ ভাজা,
ভাজা না কষা?
এটা ভাজা।
ও যা হোক একটা নাম দিয়ে দিতে হবে।
হালকা মাখা মাখা করে।
আহা হা, অসাধারণ, সেই সাঁতারটা
এত স্বাদ কেন?
হবে ও মৌনামা
কি রেস্ট হলো
একদম পুরো।
বুধ ভাই? রেস্ট হলো?
কেন? হ্যাঁ রেস্ট হল, হ্যাঁ বসি তুলে যাবো।
তোলা যাক বসি। বন্ধুরা এই কিন্তু আমাদের বসির সোল, বসির কাছে চলে এসেছি আমরা। চলো সোল উঠে গেল, এবার মাছ তোলো।
তাহলে ঢুকে দাও।
এ জালতিটা তুলো, বড় মাছ
বড় মাছ আসছে।
আসবে আসবে, সব রকম আসবে।
এই তো বন্ধুরা গ্রাফি উঠে এসছে। এইবারে শুধুমাত্র অপেক্ষা কখন মাছ উঠবে। চলো মাছ আছে বন্ধুরা।
কি মাছ? কি মাছ তুলতে দাও।
তোলো তোলো,
বাহ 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 বাহ।
কোটে বনি কোটে বলা।
রেখে দাও নিচে। নৌকো ওঠা যাচ্ছে না।
দিস মা, কটা মাছ দিস মা।
হ্যাঁ নৌকায় বন্ধুরা বেশি নড়াচড়া করা যাবে না, ছোট নৌকো ছোট্ট হয়ে বসে থাকতে হবে।
তোলো তোলো পুতো ভাই, বড় বড় মাছ তোলো।
বড় মাছ তোলো বোধহয়, বড় মাছ তোলো।
এক্ষুনি আসবে, এক্ষুনি আসবে, হসলা রাখো।
তুমি নিশ্চয়ই কোটে বলা তুলবা। বাহ বন্ধুরা আবারও কোটে বলা, আরো মাছ চলে এসছে।
ভোলা
আর এবারে কিন্তু আমাদের বৈশাল চেঞ্জ হয়ে গেছে।
কি না
কোটে বলা, কোটে বলা।
এ বৈশাল চেঞ্জ হলো তো একই মাছ।
কোটে বলা,
কোটে বলা, কোটে বলা, ধরো ধরো।
আরে প্রত্যেক বড়শিতে যদি একটা করে কোটে বলা হয় তো কতগুলো হবে বলো তো?
হ্যাঁ 300-350 পিস পাবো।
দাও দাও দাও।
দাঁত
বন্ধুরা এর মধ্যে একটা সংরক্ষিত মাছ পড়ে গেছে, শঙ্কর মাছ। চলো যা।
দাও দাও।
ওরে কিটে ওই
আবার নৌকোর উপরে উঠে আসছে নাকি?
ও যাবে, ও জাতি যাচ্ছিল না।
জাতি যাচ্ছে না।
আচ্ছা
কি মাছ?
দেখি কেটা
বাহ আবারও মিনি ভোলা এসছে।
ছোট্ট ভোলা।
মিনি ভোলা নাকি?
হ্যাঁ
হ্যাঁ ঠিক করে দাও তুমি মামা।
আবারও মাছ এসছে বন্ধুরা, কিন্তু গেস্ট করতে হবে কি মাছ।
তোলো তোলো দেখি মামা, তোলো।
চলো
সুন্দর, টপাটপ তুলো, তুমি টপাটপ বসে তো।
ভোলার খনিতে দিয়ে দিচ্ছি আজকে একদম। কামান কামান, আটটা হবে নাকি?
আবার আবার আবার
আটটা হবে,
হবে হবে
হবে হবে হবে।
আটটা হবে।
আবার একটি
এবার তুললেই উঠে উঠে জামা খুলে না আসবো, তুললেই।
হ্যাঁ 1 2।
সাবাস সাবাস,
সুন্দর সুন্দর।
এই দেখো জামা করে দিয়েছে যদি পাই। আটটা হবে নাকি?
হবে।
ইস কেটে আছে।
কি মাছ, কি মাছ,
কি করে দিচ্ছে
বাহ
কি মাছ?
মাছ?
সাবাস। আজকে
বলছিরা দড়িতে গিট খেয়েছে, তাও মাছ হয় না, কিন্তু দেখো শুধু দড়ির সাথে গিট।
বন্ধুরা সুদীপ ভাই ধূপকাঠি জ্বালাচ্ছে আর মাছ হচ্ছে। ওই আবারও বলা, আবারও বলা, আবার আসবে নাকি? রে চলো, কোনো ব্যাপার না।
ও একটু ফেসিয়াল করছে বুঝলে তো,
হ্যাঁ এটা ফেসিয়াল করে এসছে বন্ধুরা, এই মাছটা কিন্তু সাদা।
ফেসিয়াল করেছে বুঝো।
হ্যাঁ ফেসিয়াল মনে হচ্ছে, ফেসিয়াল করে আছে।
আস্তে আস্তে চালাও। তোর হাতেই ভালো।
আবার ধূপকাঠি বুঝতে হবে,
শুধু কি করে এনে গুলি দে, এটা টানে।
আবার একটা কেটা টানে, কে টানে?
ধূপকাঠি ধরাতে গিয়ে আবার টান। ওই দেখো ধূপকাঠি ধরাতে পারি তার আগে মাছ চলে এসছে। আজকে এনে বসে এক প্যাকেট ধূপকাঠি ধরা আছে।
বসে বসে
নে দে, দেখো এই দুটো এখনো জ্বলে পারেনি।
এখন শেষ হয়।
আর মাছও ঘন ঘন আসছে দেখি।
দাঁড়াও একটু পুজো দিতে দাও আবার।
আবার আছে।
আবার আইছে, আবার আইছে।
সুদীপ
শুধু বলা, তুই শুধু ধরা যা। ধূপকাঠি কেনা যায় তো আমাদের।
তাকাতে আবার গেরাপিও চলে আসছে।
পাঁচ মুখো গ্রাফি এসছে, এটা তিন মুখো গ্রাফি, চার মুখো।
পাঁচ মুখের মাছটা এবার চলে আসছে। হ্যাঁ
ও একটা করে নমস্কার দেয়, একটা করে মাছ হতে। তোল তোল।
এটা কি হয়েছে?
মা মাছ দে মা,
কিছু খাইয়ে মনে হয় একটা বড় মাছ ধরেছিল।
হ্যাঁ কিছু খাই ফেলছে।
মা মাছ দে মা, মা মাছ দে মা।
বাহ, মাছ দেখি ঘন ঘন আসছে।
এটাকে চেটে গেছে বুঝলে তো।
পোকা মাকড়।
ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো,
ওই দেখো আবার আবারও মাছ চলে আসছে।
আজকে কোটে বলা খেলবে, আজকে কোটে বলা।
আজকে কোটে বলা, শুধু কোটে বলা।
আবার কি আছে?
দাও মা, দাও মা, দাও।
আবার কি?
ও
হাফ সেঞ্চুরি করতে পারতেছি না।
হাফ সেঞ্চুরি মনে হচ্ছে না? কি কিছু বললে নাকি?
কি খবর আছে?
হ্যাঁ বলবো তো, এই যে এই যে
তোলো তোলো।
বাহ,
বাহ, সত্যি এত ঘন ঘন মাছ আসলে মনটা খুব খুশি খুশি
হ্যাঁ উঠলে আর কি লাগে।
হ্যাঁ দারুণ খুশি খুশি লাগে মনটা।
খুশি খুশি লাগে।
যাও একটু ঘুরতে থাকুক।
যাও উঠো।
এই আবার আইছে।
ওই আবারও এসছে, আবারও এসছে, আবারও এসছে, আবারও এসছে।
আবার আবার
দেখি
তোলো তোলো
সত্যি আরেকবার আরেকবার মামা আরেকবার।
আরটা উঠলে শুধু জলে লাফ দেবে এক্ষুনি।
আরেকবার, আরেকবার।
হ্যাঁ
চলো আরেকটা চান্স আছে তোমার।
আরেকটা বসছি।
আমি আর জলে লাফ দেওয়ার জন্য
আরেকটা চান্স আছে,
হ্যাঁ আরেকটা চান্স আছে,
রেডি আছি।
আরেকটা চান্স দিয়েছে, দেখি কি করা যায়।
আর একটা চান্স তোমার দিলাম আমি।
নাও দাও।
আয় চলে আয়, মায়ের মতন কেটে আয়, আস্তে আস্তে আয়, চলে আয়।
বেরিয়ে আয়।
তাও মিস্টেক আসেনি।
মিস্টেক। কি খবর আনিয়েছো দুধ?
খবর এনেছে।
এই যে দুধ, এই যে
বাহ,
ইয়েস ইয়েস ইয়েস, হবে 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 হবে,
আজকে সুদীপ নমস্কার দিলেই মাছ উঠছে কেন বুঝতে পারছি না। সুদীপ আর কোন নমস্কার দাঁড়াবে,
আজকে যে কি হচ্ছে, বসিতে বসিতে মাছ।
দিচ্ছি দিচ্ছি।
আরেকটা ধূপকাঠি ধরা নমস্কার দে। সারা নৌকা ধূপকাঠি নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
দৌড়া বেড়াচ্ছে।
ওই কই রে? আই তো
ও ওই তো
Big size, big size,
big size,
ওটা বলার বাচ্চা।
বিগ সাইজ না কিং Size?
King size ওটা।
আমার ভুল হয়েছে বলাটা।
না না না, মাছ
আবারও কোটে বলা বন্ধুরা, আবারও কোটে বলা আসবে নিশ্চয়ই। এই দেখো কোটে বলা, সাবাস।
আবার গোটে বল
আজকে আমি চাই শুধু কোটে বলাই আসুক, ভরি যাক নৌকা।
হ্যাঁ ভরে যাক নৌকা।
সব ভরে যা।
যাবে যাবে যাবে,
যাবে, হবে হবে হবে,
হবে তো
একদম একদম।
হচ্ছে তো।
অ্যাকচুয়ালি বন্ধুরা ছোট নৌকা তো একটু দূরে যেতে পারিনি, এই কিছু নাই বিদ্যায় বেরিয়ে খাওয়াটা দিতে পারলে ছোট কুচো বসে দিয়ে ব্যাস ট্যাংরা ফ্যাংরা ভরে যেত ছোট মাছে।
বাবা, একদম ট্যাংরা ট্যাংরা পুরো ভর্তি হয়ে যেত। আবার আইসে একটা।
আবার একটা আছে না?
আবার আবার আবার, ইয়েস ইয়েস ইয়েস,
আবার কেটে আইছে, আবার কেটে।
সাবাস সাবাস সাবাস, পড়ুক পড়ুক পড়ুক।
তুমি শুধু তুলতে থাকো। একটা বড় মাছ হোক।
কি বাহ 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 বাহ, সত্যি বন্ধুরা খুব আনন্দ হচ্ছে।
এই মাছ চলে আসছে সুদীপ।
এই ঘন ঘন মাছ উঠছে তো, টুক টুক করে উঠে যাচ্ছে, টুক টুক
বিশাল বিশাল
আজকে সেই লেভেলে মাছ পাচ্ছি,
টুক, সেই লেভেলের মাছ হচ্ছে।
ঘন ঘন মাছ আসছে, ঘন।
কিন্তু সবই কিন্তু একই মাছ, কোটে বলা।
খুব পুরো সাদা হয়ে গেছে, খুব পুরো সাদা হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ
খুব দেখো, খুব আকাশ লাস্টে দেখবে দেখবে কেন
আবার টানে, আবার টানে,
আবার টানে, আবার টানে।
আবার টানে।
আবার টানে।
এবার দেখো কিছু একটা ভিন্ন ওঠে নাকি, দূরে আছে।
দূরে আছে।
ওই যে বন্ধুরা সুদীপ ভাই আবারও ধূপকাঠি ধরাচ্ছে, এখনো জ্বলে পারেনি, তার মধ্যে আবার মাছ চলে এসছে।
আর এদিকে মাছও টানতেছে।
এই
এ পরের দিন ভাই, ওরে আবার চলে এসছে, আবার চলে এসছে।
জোড়া জোড়া।
আর নাই, আর নেই।
রে সুদীপ এখন জল
এ পরের দিন বাজার করিস আর না করিস, ধূপকাঠি কিন্তু নিয়ে আসবি, নিয়ে আসবি।
দরকার খাবার আনতে ভুলে যাবা, তাও ধূপ করে আনতে যাবো।
হ্যাঁ ধূপকাঠি আনতে এরকম বলা না হয়।
ঠিক আছে, দাঁড়াও একটু বুঝে দিতে দাও আবার।
এ কাই নাই,
এই কাল এসছে বন্ধুরা, সবই ধূপকাঠির কৃপা।
এই অল্প একটু বাদ দিয়েছে মঙ্গল।
এই আস্তে করে তুলো না, সাবাস।
ঠিক আছে উঠে যাবে।
ইয়েস,
থাক থাক, কানটাও পরে দেখাচ্ছি বন্ধুরা, একবার লাস্টে দেখাবো আপনাদের মাছগুলো। লাস্ট অব্দি থাকতে হবে আমাদের সাথে ভিডিও দেখতে,
100 বার।
আর লাইক কমেন্ট শেয়ারও করতে হবে।
আর সাথে সাবস্ক্রাইব।
মাছ আছে?
কোটে বলা শুরু হয়ে গেছে আবার। আজকে কোটে বলার খনিতে খ্যাপ দিয়ে দিয়েছি একদম।
এই বড়শিটাও বাদ দাও, বুধ ভাই জড়ায় ফেলাইছে না, মাছ ছাড়ানো হয়নি এখনো।
না মাছ ছাড়া না, এই তো ছেড়ে দাও, ওটা ছোট মাছ।
হয়ে গেছে, হয়ে গেছে।
এই না আবার আরেকটা ছাড়াও।
ওই দেখো, ওই দেখো, সুদীপ ওদিকে দেখো।
এই তো বাহ, আবার কোটে বলা। আর একটা বন্ধুরা একটা কুচে মাছ পড়েছিল, ছেড়ে দিয়েছি, ছোট ছিল তো।
এই হ্যাটট্রিকটাই হচ্ছে না কেন আমি বুঝতে পারলাম না।
হ্যাটট্রিকটা যে কেন হচ্ছে না বুঝতে পারছি না আমিও।
বুঝো বুঝো
কেটা টানেছে?
এই
আবার ভোলা, আবার ভোলা।
এই আবার একটা,
এই আবার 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 আবার, সাবাস। আর আছে নাকি? আর নাই।
ঠিকটা হবে, হবে এইবার না হয় পরের বারে হবে।
এই পুজো ফুজো ঠিক করে দাও, মাছ পড়ছে না কিন্তু।
এই তো
কি বল তো, বলতে বলতে উঠে আসে মাছ, আবারও মাছ।
দেখো আবার, আবার।
আজ বন্ধুরা ভোলা মাছ এত পড়ছে তো,
আরে আরে,
আমার এই হ্যাটট্রিকটাই হতে যাচ্ছে না।
ইস হ্যাটট্রিকটা কেন হচ্ছে না?
জোড়ায় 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 জোড়ায়।
এই তো হয়ে গেল, হয়ে গেল।
গরম গরম।
বন্ধুরা বুঝে পাচ্ছি না যখন এডিটিংটা করব, মানে ভোলা মাছের ফুটেজ কি সবই লাগাবো? এ লাগাবো সবই,
হ্যাঁ প্রচুর মাছ তো।
ঠিক আছে তাহলে সবই লাগিয়ে দেবো ওখানে।
একটু বড়,
টানে টানে।
কেটা টানে?
কি সুদীপ ভাই জল হয়েছে নাকি নৌকায়?
একটু জল হয়েছে।
একটু জল, বড় সাইজের, বড় সাইজের।
বাহ, এই সাইজটা ঠিক আছে মোটামুটি।
এইরকম এইরকমটা নিয়ে আসো, শুধু এইরকমটা।
এ তো সোনা উঠে আসলো।
সোনা সোনা, আজকে প্রচুর সোনা ধরলাম তাহলে।
সোনা উঠে আসলো পুরো একদম।
না না, সোনা সব রূপ হয়ে গেছে দেখো।
হ্যাঁ এবার সব রূপ হয়ে গেছে।
হ্যাঁ ওর ভিতর থাকতে থাকতে রূপ হয়ে যাচ্ছে।
সব সিলভার।
সিলভার।
কি হলো, সারা শব্দ নেই তে?
আবারও নিশ্চয়ই কোটে বলা, নিশ্চয়ই কোটে বলা।
এই তো,
আবার কোটে বলা, আবার কোটে বলা।
বাহ,
বসিতে বসিতে আজকে কোটে বলা।
এই আবার কেটে একটা আছে এই যে বড় মতো
ওরে এ কি মাছ রে?
বড় সাইজের, বড় সাইজের। এ অন্য কি মাছ রে?
ছুচো বলা।
ছুচো বলা।
লাভলি।
ভাই জয়রাম দাও বড় মাছ।
হ্যাটট্রিক হয়নি।
ছোট বলা উঠেছে বন্ধুরা অনেকক্ষণ পরে একটা।
বেশ বড় সাইজের
দেখি হয় নাকি। এই তো হ্যাটট্রিক হয়ে গেছে।
হ্যাটট্রিক হয়ে গেছে, হ্যাটট্রিক হয়ে গেছে, কামান let's celebration. বাহ, সাইজটা বন্ধুরা ক্যামেরা একটু ছোট দেখাচ্ছে কিন্তু ভালোই সাইজ কিন্তু।
সোনা, এটা পুরো সোনার ডলারটা।
পুরো সোনা তলা
কিলো দরে বিক্রি হয়।
কিলো ধরে।
কেটা রে?
কেটে আসছো?
সারা শব্দ করে। আবার কটে বলা।
কষ্ট যখন হয়ে যায়।
এই আবার আইছে।
আবার আইছে, আবার আইছে,
হ্যাটট্রিক হবে, হ্যাটট্রিক হবে, হ্যাটট্রিক হবে।
আবার হ্যাটট্রিক বন্ধুরা, আবার হ্যাটট্রিক, দুবার দুবার হ্যাটট্রিক, দুবার দুবার হ্যাটট্রিক। আর নেই, দুবার হ্যাটট্রিক হলো, হ্যাটট্রিক হবে না আবার?
দুবার হ্যাটট্রিক হলো কিন্তু।
ও
কি
এই তো
ভাই, আবার ভোলা, আবার ভোলা, আবার একটা না
মাছ, শুধু মাছ
ছাড়াই গেছে, মাছ ছিল দেখো, ছাড়াই গেছে।
মাছ ছিল বন্ধুরা, এই বসিটা মাছ ছিল।
তুমি বড়শিটার দিকে দেখো।
বসি দেখলে বোঝা যায়, বসি দেখলে বোঝা যায় মাছ ছিল, কেন ফোকাস হচ্ছে না।
নেক্সট
না
মাছটা ছাড়াই গেছে, ছিল কিনা বলো বুঝো।
ছাড়া গেছে।
ছিল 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 মাছ ছিল।
ছিল ছিল কিছু তো ছিল।
কুছ তো থা।
বুঝতে থাক, কত বড় থাক।
হ্যাঁ কোটে বলা থা, এরা আছে।
কি আছে কি আছে কি আছে?
আবার কোটে বলা
আমি
এবার দুটো
তোল,
দেখো ভালোবেসে নিয়ে আসলাম কত বড় সাইজের মাছ।
ও বড় সাইজ, এটা বেশ বড় সাইজের।
আকাশে দেখো ছোল দেখা যাচ্ছে।
বড় সাইজের। আহ 16 চলে এসছে বন্ধুরা।
আর যদি 200 বসে থাকতো তাও টানতে কষ্ট হতো না যা মাছ।
হ্যাঁ তা ঠিক, পড়ছে পড়ছে, টুকটাক করে পড়েই যাচ্ছে, টুকটাক করে পড়েই যাচ্ছে শুধু। কি মাছ অঙ্গল ভাই?
কই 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 কই?
আসবে আসবে মামা, তুলো।
ওরে ছুচো বলা আছে, ছুচো বলা আছে, সেই ছুচো বলা আবার।
একই সাইজের, একই সাইজের, একই সাইজের মাছ।
শাবাশ শাবাশ শাবাশ,
এই আবার একটা মাছ আছে।
আবার কি,
তোলো তোলো তোলো
তোল তোল তোল।
আবার কি?
এ আবার ছুচো বলা নাকি? না এবার কোটে বলা, কিন্তু বড় সাইজের।
ওরে বাবা, এর সাইজ দেখো পুরো।
দানব সাইজের তো সবার একটা।
এ এই ভোলা বন্ধুরা।
এই আগেরটা কই, আগেরটা?
আচ্ছা বন্ধুরা, আপনাদের কাছে একটা প্রশ্ন থাকলো, এই যে ভোলাগুলো, এই ভোলার কেজি আপনাদের ওখানে কত করে? সবাই কিন্তু কমেন্টে জায়গার নাম আর দাম অবশ্যই লিখে পাঠাবেন।
হ্যাঁ কমেন্টে অবশ্যই।
এই যে এই যে এই যে,
হ্যাঁ
এই যে আরেকটা, এটা পুরো কি জানো সাদা হয়ে গেছে।
দুটো ওটা সাদা হয়ে
ওটা সাদা হয়ে যাবে, নৌকোয়
তো ওটা অনেকক্ষণ
হ্যাঁ, নৌকায় পড়লেই সাদা হয়ে যাবে।
বললেই ভোলা মাছ সাদা হবেই হবে।
ওটা কান্না
ওরে আবার মাছও উঠে এসছে বন্ধুরা।
বেশি জোরে জোরে যাচ্ছে না কিন্তু, আস্তে আস্তে সল দিয়ে সল দিয়ে
না লেটটা না ছিঁড়ে যা,
আরেকটা উঠবে, আরেকটা উঠবে, আর একটা একটা একটা
নিয়ে আসবা টেনে টেনে, ঠিক আছে?
ওডো গোডো গোডো।
লাস্টে হাটে উঠে গেল
একটা একটা
বসিটা একবার চটাই দিয়ে দেবা।
হ্যাঁ
বোধহয়। বসেগুলো একবার সাজায় দাও।
একটা উঠুক একটা।
আহ
বাতায় নিয়ে আসতেছে না,
কি একটা বেঁধে গেছে,
এটা আসছে
গেরা পিঠে বাজছে। এবার
আগে দেখো বড় মাছ
গেরাফিতে বাজছে, ডালপালা ফালা বাজছে বোধহয়।
কি পা গেছে, এটা তুলতে হবে।
ইস, ওই বেঁধেছিল না কার জাল ছেঁড়া। বন্ধুরা গ্রাফি কিন্তু উঠে গেছে আর বসি তোলা আমাদের শেষ। আর লাস্ট বন্ধুরা আপনাদের দেখাবো আমরা আজকে কতটা মাছ পেয়েছি।
সেটা ঘাটে গিয়ে
হ্যাঁ ঘাটে গিয়ে দেখাবি?
হ্যাঁ ঘাটে গিয়ে দেখো।
হ্যাঁ ঘাটে গিয়ে চলো ঘাটে গিয়েই দেখাই।
ও
বাহ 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 বাহ,
সত্যি আজকে মাছ পেয়ে একদম সবার খুশি, সবাই খুশি তো?
দারুণ মাছ পড়ে যাচ্ছে।
দারুণ লাগছে, দারুণ।
কান মাগুর কোটে বোলার তো এখানে এক গাদা, ছোট বোলা।
এটা হচ্ছে ওই যে সেই ছুচো ভোলা।
মুখটা, এই মাছটার মুখটাও দেখো ছুচোর মতো সরু,
হ্যাঁ ছুচোর মতো, ওর জন্য ছুচো বলে নাম হয়েছে।
ঠিক সুন্দর মতো
আর এগুলো কোটে বলা কেন হয়েছে? ছোটটা হয় বলে।
ছোট ছোট হবে।
ছোট ছোট।
বাহ বন্ধুরা, আমরা কিন্তু বড়শি তোলা হয়ে গেছিল অনেক আগেই, আর বাড়ি ফিরতে ফিরতে এখনো ঘাটের ধারে এসে পারিনি।
বন্ধুরা ভিডিওটা বেশি বড় করবো না, এখন বাড়ি যেতে হবে, এই নৌকো তুলতে হবে, জল কিন্তু পুরো কমে গেছে, মানে নৌকো মনে হচ্ছে আমাদের জোলায় পুরো ঠেলে ঢুকাতে হবে, তাই না?
একদম একদম।
তো ভিডিওটা আজকের মতো কিন্তু আমরা এখানে শেষ করছি বন্ধুরা। ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাদেরকে জানাবেন, আর লাইক শেয়ার করে আমাদের পাশে থাকবেন, তাহলে এমন সুন্দর সুন্দর ভিডিও কিন্তু আপনাদের উপহার দিতে পারবো, কি তাই তো? একটা কথা বন্ধুরা, আমাদের চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে বন্ধুরা নতুন আরেকটি ভিডিও, ততক্ষণের জন্য আপনাদের সকলকে জানাই টাটা।